আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো সকালের একটা নাস্তা। যেহেতু অনেক গরম পড়তেছে, এই গরমে এরকম একটা সকালের নাস্তা হলে খুবই ভালো হবে, শরীরের জন্য খুবই উপকারে আসবে। এখানে হচ্ছে ভিজে রাখা চিড়ে, আর দিয়ে দিলাম সাথে একটা কলা, আর থাকছে মিষ্টি দই, যে কোনো দই দিয়ে করা যায়। আর আপনারা চাইলে যারা যারা মিষ্টি পছন্দ করেন একটু চিনি দিয়ে দিবেন। আর দিব ঠান্ডা করে রাখা দুধ। বাস হয়ে গেল আজকে আমাদের সকালের নাস্তা, যেটা কিনা সারাদিনের জন্য শরীরকে রাখবে একদমই ঠান্ডা, শরীরের জন্য খুবই উপকারে আসবে। কারা কারা এরকম নাস্তা সকাল সকাল খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।